আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি আজকে তিতাস শোলাকান্দি গ্রামে। এটা হচ্ছে একটা ইটালি প্রবাসী ভাইয়ের বাড়িতে। আমরা দেখতেই পারতেছেন এই বাড়িটাকে কাজ করেছি অরিজিনাল জিপসাম বোর্ডের মাধ্যমে। অরিজিনাল জিপসাম বোর্ডে সারা বাংলাদেশ কাজ করে থাকি। এটা হচ্ছে হল রুম। হল রুমটা আমরা রেখেছি টিভি ফ্রেম এবং ওপরের সিলিংটাতে কালার কম্বিনেশন করে মিল করে রেখেছি। চাইলে আপনারা করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। এমন একটা ইন্টেরিয়র যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদেরকে নক করবেন। দেখতে পারতেছেন এখানে একটা টিভি ফ্রেম, টিভি ফ্রেমটা এবং সিলিংটার সাথে একটা মিল রেখে আমরা কাজ করেছি। সিলিং টিভি ফ্রেমের যে লুকসটা দেখতে পাচ্ছেন, এটা ওয়ালপেপার লাগানো হয়েছে পেছনে, আর উপরে লাগানো হয়েছে জিপসাম বোর্ড। জিপসাম বোর্ডগুলা কাজ করেছি আমরা। চলুন আপনাদেরকে আরেকটা রুম দেখাই। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা রেখেছি আমরা সাদা এবং হালকা ক্রিমের ভিতরে কাজটা করেছি। দেওয়ালে রেখেছি আমরা হালকা আকাশি কালার মাধ্যমে। তো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন কিভাবে কত সুন্দর করে আমরা সাজিয়েছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। চলুন আপনাদেরকে আমরা আরেকটা রুম দেখাই। হল রুম বাদে আপনাদের আরেকটা রুম আছে মাস্টার বেডরুম, সামনে দেখাবো আপনাদেরকে। তো আমরা ওয়ালগুলোতে করেছি কালার কম্বিনেশন সম্পূর্ণ আমরাই করেছি। গেটটা দেখতে পাচ্ছেন কিভাবে সাজিয়েছি না হালকা নকশার উপরে, এবং দেওয়ালগুলোতে রেখেছি হালকা ক্রিমের উপরে কালার কম্বিনেশন। চলুন আপনাদেরকে দেখাই আরেকটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটাও করেছি আমরা, উপরে রেখেছি সিলিং হোয়াইট, এবং এই বেডের পেছনে দেখতে পাচ্ছেন যে একটা নকশা করেছি আমরা, দেখতে খুব ভালো লাগবে। সে খাটটার যে অপর প্রান্তে আমরা রেখেছি, এই খাটের অংশতে আমরা ঠিক সেম মাপে রেখেছি, দেখেন কত সুন্দর লাগতেছে। এবং দেওয়ালে রেখেছি একটা শোপিস অংশ, এবং জানালাগুলোতে আমরা কাজ করছি জানলা সিস্টেমে। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমরা wall kevinet, kichen kebinet সম্পূর্ণই আমরা কাজ করে থাকি। এই ফ্ল্যাটের সম্পূর্ণ কাজটা আমরাই করেছি, colour combination, wall cabinet, kitchen cabinet. দেখতে পারতেছেন এখানে একটা wall kevinet আছে, এবং ওয়াল সুকের সাথে আমরা ড্রেসিং টেবিল একটা রেখেছি চমৎকারভাবে কালো এবং হোয়াইটের ভিতরে মিররগুলো দিয়েছি। তো চাইলে আপনারাও এরকম করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি, আমাদেরকে দোয়া করবেন আমরা যেন ভালোভাবে কাজ করতে পারবি, সেই প্রত্যাশায় রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদেরকে দোয়া করবেন আমরা যেন ভালোভাবে কাজ করতে পারবি, সেই প্রত্যাশায় রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।